একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মিনি বাটন ফোন দেখাবো। এটা অনেক ছোট, একবারে ছোট মিনি বাটন ফোন। আমার জানা মতে এর চেয়ে আর ছোটো ছোটো মিনি বাটন ফোন বাংলাদেশে নাই। তো আপনারা অনেকে আছেন বড় স্মার্টফোনের পাশাপাশি ছোটো মিনি বাটন ফোন ইউজ করতে চান, আপনারা কিন্তু চাইলে এটার ভিতরে আপনি এটা ইউজ করতে পারেন। এটার ভিতরে দুইটা সিম কার্ড ইউজ করা যাবে, একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড ইউজ করা যাবে এবং এটার সাথে এফ এম রেডিও আছে এবং ব্লুটুথ আছে। তো একটা বড় বাটন ফোনে যা যা থাকে তার অনেক কিছু কিন্তু এই ছোটো মিনি বাটন ফোনে আপনি পেয়ে যাবেন। আর এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেট আমাদের কাছে পাবেন, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, অফিসিয়াল সেট। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমরা অগ্রিম ফোনের দাম এক টাকা নয় না, ফোন হাতে পেয়ে তারপরে আপনি ফোনের দাম দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমরা আগে নিয়ে থাকি। তো আপনার যদি ফোনটি ভালো লাগে, আপনার পছন্দের মানুষকে যদি গিফট করতে চান অথবা নিজে ব্যবহার করতে চান অথবা আপনার ছোটো ভাই বোনকে গিফট করতে চান, তাদেরকে আপনারা গিফট করতে পারেন এই মিনি বাটন ফোনটি। খুবই সুন্দর দেখতে, খুবই কিউট এবং খুবই ভালো একটি সেট। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেখেন, এই নাম্বার সরাসরি ফোন দিলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফোনটি নিতে পারবেন। অথবা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকুন না কেন, আপনার সেই গ্রাম থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনি যদি নাম ঠিকানা লিখে দিন, আমরা অনলাইন কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন চমৎকার মিনি বাটন ফোন নিতে চাইলে। সবাই ভালো থাকবেন। আর ভিউয়ার্স, আপনার কিনবেন না কিনবেন ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইনশাআল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।